এই মুহূর্তে বড় খবর, মায়াপুর ইস্কন মন্দিরে পুজো দিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। মায়াপুর ইস্কনের মন্দিরে পুজো দিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। আজ নবদ্বীপের মায়াপুরের ইস্কন মন্দিরে আসেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। এসে বিজেপি কার্যকর্তাদের সঙ্গে নিয়ে পুজো দেন। আর একবার জানাই, এই মুহূর্তে সব থেকে বড় খবর, মায়াপুর ইস্কন মন্দিরে পুজো দিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। আজ নবদ্বীপের মায়াপুর ইস্কন মন্দিরে আসেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। সেখানে এসে বিজেপি কার্যকর্তাদের সঙ্গে নিয়ে পুজো দেন তিনি।